আমার এই প্রজেক্ট 40 বিঘির পরে, এবং এই 40 বিঘির 15 বিঘি হচ্ছে হলে আমার আম চাষ, পাশাপাশি বড়ই, আর মূল বৈশিষ্ট্য হচ্ছে হলে সুইট কাটিমন আম। যে টাইমে বাজারে আম থাকবিলে এই আমটা বছরে ধরে হচ্ছে 3 থেকে 4 বার। আর এই আমটা আমি বাজারে অনেক দাম পাওয়া যাবে আনসিজনে, যখন বাজারে কোনো আম থাকবে না। আর আম শেষ হওয়ার সাথে সাথে আমার শুরু হবে হচ্ছে বড়ই, বলসুন্দরী। আর বলসুন্দরীর বড়র পাশাপাশি এই প্রজেক্টে 1 ইঞ্চি জায়গা যাতে খালি না থাকে, এর জন্য আমার মরিচের থেকে শুরু করি যত রকম শাকসবজি আছে 1 ইঞ্চি জায়গাও যাতে ফাঁকা না থাকে, পর্যায়ক্রমে কোনটার পর কোন ফসল করতে হবে সেটার পরে আমি সবসময় জন্য এটার গবেষণা চালাই।
বস্তায় আদা চাষ।
আর পাশাপাশি বস্তা আদা চাষ, পরবর্তীতে আমি যে পুকুর সাইডে, এই পুকুরের পাড়ের পুর আমার কলার গাছ G9, পাশাপাশি ফিলিপাইন কুশাল, পুকুরে মাছ চাষের সাথে মক্তা চাষ। এই উদ্যোক্তা হিসেবে আমি বাংলাদেশের একজন কৃষি উদ্যোক্তা হিসেবে এদের পুরে আমি সবসময়ের জন্যে আমি গবেষণা চালাই এবং আমি নিজস্ব অর্গানিক সিস্টেমে আমি এই ফসলগুলো করে থাকি।
বড়াইগ্রাম উপজেলার মোহাম্মদ জামাল উদ্দিন ঠিক তেমনই একজন সফল কৃষি উদ্যোক্তা, যিনি তার জমির ১ ইঞ্চি জমিও তিনি ফাঁকা রাখেননি, জমির প্রতিটি জায়গা তিনি সদ্ব্যবহার করেছেন। আমরা কৃষি বিভাগ জামাল উদ্দিনকে সবসময় সহযোগিতা করি এবং তাকে পরামর্শ দিই, তার পাশে থাকি। আমরা জামাল উদ্দিনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং তার দেখা দেখি আরও নতুন নতুন কৃষি উদ্যোক্তারা এরকম সমন্বিত চাষাবাদে আগ্রহী হয়ে উঠছে।